আমাদের ঢাকা আরিচা মহাসড়ক সড়কগুলোতে আগে মেগা প্রকল্পগুলো ছিল, বিশেষ করে চার লেন বা ছয় লেন এরকম করছে। এখন দেখা যাচ্ছে এই কাজগুলো স্থবির হয়ে পড়ে আছে। এগুলো আপনি স্যার
না, স্থবির হয়ে পড়ে আছে হচ্ছে কি যে আপনার আমাদের তো হচ্ছে সাধ্যের মধ্যে আপনার ইয়ে চলা উচিত, কিন্তু এখন হচ্ছে কি যে আমরা সাধ্যের বাইরে সাধ্যের বাইরে চলে গেছি। আর হচ্ছে কি ওই যে মানে রাজনৈতিক সরকারের একটা ইয়ে থাকে যে মানুষ খুশি করার, খুশি করতে হয়, আমাদের আমাদের যেটা নাই। তো ওখানে খুশি করার জন্যই সব জায়গায় বলছে যে আমি এখানে চার লেন দিব, ওখানে ছয় লেন দিব, ওখানে দশ লেন দিব, কিন্তু আপনার তো টাকা থাকতে হবে।
স্যার চলমান প্রক্রিয়া, চলমান যেগুলো।
হ্যাঁ না, চলমানই চলমান আর নতুনের মধ্যে কোনো পার্থক্য নাই। কেন জানেন? কারণ আপনার তো একটা, আপনার হয়তো আপনার টাকা আছে বিশটা প্রকল্প করার, তা আপনি পঞ্চাশটা প্রকল্প অনুমোদন করে কাজ শুরু করে দিয়েছেন, তো আপনি পঞ্চাশটা প্রকল্পে কীভাবে টাকা দিবেন, জিনিসটা বুঝছেন? তো ওই জন্য হচ্ছে যে এই চলমান প্রকল্পগুলোতে, তো এটা অবশ্য আমার আমার কাজের অন্তর্ভুক্ত না, এটা আমার যে শিক্ষক ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার প্ল্যানিং কমিশনের, তো আমি ওনার সঙ্গে এটা নিয়ে আলাপ করব যাতে চলমান প্রকল্পগুলোকে ইয়ে করা যায়। কারণ এটা কারণ এটা কারণ হচ্ছে ওভার ওভার বাজেটিং। আপনার বিশটা প্রকল্প করতে পারেন, আপনি পঞ্চাশটা প্রকল্প নিয়ে গেলেন, তো সবাই একটু দাবি করে একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও। তো গ্যাস অনেক গ্যাস ছিল, উদ্বৃত্ত ছিল। তো এরপরে হচ্ছে কি যে এখন গ্যাসের অনেক চাহিদা বাড়ছে, তো ওখানে গ্যাস আমাদের পর্যাপ্ত নাই, তো আমাদের গ্যাস আমদানি করতে হয়, বুঝতে পারছেন? তো আমদানি করতে হয়, যে আপনি জানেন আমদানি কি করা জিনিস তো টাকায় কেনা যায় না, ডলারে কিনতে হয়। তো আমরা এটা, এবং আপনারা এটাও জানেন যে আমাদের তো রিজার্ভ চল্লিশ বিলিয়ন ডলার থেকে পনেরো ষোলো বিলিয়ন ডলার চলে আসছে। তো এখন এই যে ডলারে ডলারে দিতে না পারার কারণে এই কয়দিন আগেও কাতার গ্যাস, ওরা বলছে যে ওরা বিদ্যুতের গ্যাস সরবরাহ বন্ধ করে দেবে, একশো দশ মিলিয়ন ডলার না দিলে। তারপর আমরা ওই এখন আল্লাহর রহমতে আমাদের একটা ভালো গভর্নর আসছে বাংলাদেশ ব্যাংকের, তো এখন ইয়ের সরবরাহ একটু বাড়ছে, কি বলে বৈদেশিক মুদ্রার সরবরাহ, ডলারের সরবরাহ একটু বাড়ছে। তো আমরা একশো দশ মিলিয়ন ডলার নিয়ে তাদেরকে দিছি। এটা একটা। আরেকটা কারণ হচ্ছে যে এখন আমরা যে ইম্পোর্ট করি কতগুলো জাহাজের মাধ্যমে করি, এফ এস are you বলে, কি বলে যেন এটা, fixed storage and
Floating floating storage regasification unit
floating storage and unit. তো ওটা ওটা এরকম ওখানে দুইটা আছে, দুইটার মধ্যে একটা গত তিন মাস ধরে বন্ধ, এবং এটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান,
supplier.
সামিট, সামিট।
সামিট গ্রুপ।
তো এইটা না থাকার কারণে ওই যে ওই গ্যাস সরবরাহটা কমে গেছে। তো এই যে আপনি যেটা যে জন্য প্রথমে গ্যাসের কথা বললেন, গ্যাস না থাকার কারণে বিদ্যুৎ কেন্দ্রগুলো চলতে পারতেছে না, জিনিসটা বুঝতে পারছেন? তো ওই জন্য গ্যাসের ইয়েটা যদি ইয়ে করতে পারি, আমরা যদি সরবরাহটা ইয়ে করতে পারি, তাহলে গ্যাস আর বিদ্যুতের যেটা ওই যে সিয়ামিজ টুইন বলে না, যে একশো যমজ ভাই যমজ জিনিস বলে না, তো এটা একটা যমজ ইয়ে। তো আমরা ওই যদি গোড়ার যেটা ইয়ে, যদি আমরা গ্যাস সাপ্লাই বাড়াতে পারি, তাহলে আমরা বিদ্যুতের এটা হবে। আরেকটা হচ্ছে যে বিদ্যুতের আবার হয় কি যে উৎপাদনের সমস্যা না থাকলেও ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশনের ইয়ে থাকে। এরা কোথায়, আরইবির লোকজন কোথায় গেল?
জি স্যার।
তো এই এলাকায় এই এলাকায় ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশনের প্রবলেম আছে কিনা?
এই এলাকায় ট্রান্সমিশনের ট্রান্সমিশনের সমস্যা আছে স্যার, পিজিসিবির গ্রিডের লিমিটেশন আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা তাহলে তো তুমি একটু নিয়ে নাও, এইটা কমন কমপ্লেন মানিকগঞ্জ এইটা এলাকায়, তো এইটা একটু অ্যাড্রেস করা। আর হচ্ছে যে ডিস্ট্রিবিউশন, অনেক সময় আছে কি আপনার বিদ্যুৎ উৎপাদন হয়েছে কিন্তু আপনার বিদ্যুৎ তো আর হেঁটে হেঁটে আসবে না, বিদ্যুৎ তো প্রথমে ট্রান্সমিশন লাইন দিয়ে আসবে, তারপরে একটা উপকেন্দ্রে আসবে, তারপরে সেখান থেকে আবার এটা ইয়েতে নিয়ে একটা ডিস্ট্রিবিউশন লাইনের মাধ্যমে আসবে। তো এইখানেও কিছু ঝামেলা আছে, যে কারণে আপনার উৎপাদন থাকলেও আমরা ইয়েকে দিতে পারতেছি না। তো সেই জন্য আমরা সেগুলো অ্যাড্রেস করার আরেকটা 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 যেটা মূল যেটা ইয়ে যেটা মৌলিক যেটা দর্শনের পার্থক্য, সেটা হচ্ছে কি আগে আমাদের রাজনৈতিক দর্শন ছিল যে সব রক্ত মুখে নিয়ে আসা, সব রাজধানীতে সব কিছু হবে, রাজধানীতে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ দিতে হবে, রাজধানীতে চব্বিশ ঘন্টা গ্যাস দিতে হবে, রাজধানীতে চব্বিশ ঘন্টা পানি দিতে হবে, সব কিছু করতে হবে। এখন আমরা সেটা থেকে সরে আসা আসতে হবে। আমরা এখন একটা রিজিওনাল আঞ্চলিক যে ইয়ে বৈষম্য, এগুলো যতটা সম্ভব ইয়ে কমায় আনার চেষ্টা করব। তো যেমন ধরেন এই জন্যই আমি ওই যে ইয়ে সাহেব আছেন, উনি ওনাকে এখনও বলে গেলাম যে লোডশেডিং যদি হয় তাহলে তাহলে ঢাকায় হবে না কেন? কতগুলো কেপিআই বলে কতগুলো জিনিস আছে সেগুলো না হয় ইয়ে হলো, কিন্তু কিন্তু আমি ওই জন্য ওনাকে বলবো, উনি আছেন এখানে, যে এই লোডশেডিংয়ের ইয়েটা একটু দেখতে হবে, যে এটা যাতে গ্রামাঞ্চলে যাতে যাতে বিদ্যুৎ পায়। তারপরে লাইন দিচ্ছেন, মিটার করছেন, টাকা ইয়ে টাকা দিচ্ছেন, কিন্তু বিদ্যুৎ পাচ্ছেন না, এটা তো কোনো একটা কাজের কথা না। এগুলো আমরা দেখব। আগে এগুলো ওই রাজনৈতিক দর্শনের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না। আগে রাজনৈতিক দর্শন ছিল যে আপনি ঢাকায় শান্ত রাখতে পারলে সব কিছু শান্ত, কিন্তু আসলে তো সে কথাটা ঠিক না, কারণ ঢাকার বাইরেও তো ইয়ে আছে, মানুষ আছে, ঢাকার মানুষের মানুষের তো বিদ্যুতের প্রয়োজন আছে, গ্যাসের প্রয়োজন আছে। এগুলো আমরা এখন অ্যাওয়্যার, আমরা এটা দেখব।
স্যার, আরেকটা প্রকট সমস্যা হচ্ছে ধামরাইবাসীর জন্য, সেটা হচ্ছে প্রিপেইড মিটারের যে ব্যাটারি, সেই ব্যাটারিটা হচ্ছে ফুরিয়ে।
আমাদের সামনাসামনি আমাদের এই অন্য সরকারের সঙ্গে এটার পার্থক্য হচ্ছে যে আমাদের তো আর কারোর প্রতি কোনো ইয়ে নাই, দায় নাই। আমাদের দায় হচ্ছে যারা ছাত্র জনতা, যারা মারা গেছে তাদের প্রতি, যারা চিকিৎসা হাসপাতালে চিকিৎসা দেয় তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি। এছাড়া আমাদের কাছে অন্য কারোর কাছে কিন্তু কোনো দায় নেই। তো সুতরাং আমরা এই যে যেগুলো বললাম যে ট্রান্সপারেন্সি, আপনি ওই যে ওখানে আপনি এক কথা বলবেন, গ্রাহক এক কথা বলবে, আর ওই যে আমাদের কর্মকর্তা কর্মচারী আরেক কথা, এটা হবে না। এখন সামনাসামনি হবে, মুখোমুখি হবে, এবং এটা মুখোমুখি হয়ে আমরা সমাধানের চেষ্টা করব।
স্যার শৈলেন প্রবীণ।